আজকে এমন এক জায়গায় এসেছি, হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত গোকুলচাঁদ পাঠশালায়। দেখা গেছে ওই স্কুলের মধ্যে একটি অঙ্গনবাড়ির সেন্টার বর্তমান সময়ে নতুন কাজ শুরু হয়েছে, কিন্তু অঙ্গনবাড়ির যারা শিক্ষক শিক্ষিকা মানে ওয়ার্কার হেল্পার তারা কেউই নেই। তাহলে সরকার কি জন্য এই সেন্টারটি তৈরি করছেন, এ নিয়ে বিরাট একটি প্রশ্ন দেখা দিয়েছে।
আচ্ছা, শোনো না, 2টা মিনিট বাদে মারি আর অন্য মানুষের ফোন আইছে, মানে, থানার তোমাতে ঘুরে। কন্ট্রাক্টর হলো কি টানা?
নাম কিতা? তানরে কই বিকালের ভিতরে নাই তো, হিসাব দিতে হই জানো। কিলা কাজ করে, কিলা না ওর হিসাব দিত। পরে যদি আমি ধরি দেন তোমার কাজও যাইবা, মানুষও একবারে যাইবা গিয়া। হিসাব বিকালে দিত কই আইয়া। আমি হইলাম ভারতীয় জনতা পার্টির অল আসাম প্রেসিডেন্ট। আমার সব জায়গা, সব তাত আওতাত আমি হামাইতে পারি। কারণ কাজ একটা চলের যখন, তেন তো 10 জনে জানতো আসলো না নি যে কোনো মাস্টারও বালা, কোনো স্কুলের যে কমিটিও বালা জানতো না নি। তুই তো জানোস না, তুই কাম থেকে?
না।
হ্যাঁ?
এটা কাজের ব্যাপারে আমি কিছু জানি না।
তো তুই অঙ্গনবাড়ির কিতা?
প্রেসিডেন্ট।
তুই অঙ্গনবাড়ির প্রেসিডেন্ট আর তুই জানোস না এগুলো কিতা কাজ চলে দিঘা?
আমার কইছে না তো, আমি জানিও না।
হ্যাঁ?
জানি না।
আর কত টাকার কাজ চলে দিবি?
এটা শুনছি এমনি মানুষের মুখে 25 লাখ টাকা কাজ চলে। কিন্তু ওনার মাস্টারও কইছেন না, ওয়ার্কারও কইছেন না, এটা আমার খবর নেই।
হ্যাঁ।
তার সেন্টার নম্বর কত?
তোর সেন্টার নম্বর কত?
114।
তোর সেন্টার খোলা থাকে নি?
মাঝে মধ্যে খোলা থাকে আমার।
মাঝে মধ্যে অঙ্গনবাড়ি কইতে ডেইলি খোলা হয় তো, রবিবার বাদ দিয়া তোর মাঝে মধ্যে আবার কিতা
ডেইলি খোলা হয় না।
আজকে খোলা নেই?
না, আজকে তো মাস্টার আইছেন না।
টোটালি বন্ধ থাকে তোর এখান?
হয়।
টোটালি।
আর এই বিষয়ে তুই কিচ্ছু জানোস না তো?
না, স্কুলের কাজের বিষয়ে জিনিস আর যার এটা আমি কিছু জানি না।
114 নম্বর অঙ্গনবাড়ি সেন্টারের যিনি সভাপতি আছেন, উনি কিছু জানেন না। ওনার সেন্টারে একটি বড় মাপের কাজ এসেছে এবং বর্তমান সময়ে মডেল অঙ্গনবাড়ি সেন্টার, কিন্তু উনি কিছু জানেন না। দুঃখজনক বিষয়। তো আপনার নাম কিতা?
কার্তিক রায়।
কার্তিক রায়। কার্তিক রায় যিনি অঙ্গনবাড়ি সেন্টারের সভাপতি, উনি নিজেই জানেন না, আর ওনার সেন্টারটি খোলা থাকেন না, উনি নিজের মুখে বলেছেন। আপনি কিতা কইবা এই বিষয়ে?
দেখলাম যখন যদি অঙ্গনবাড়িটা বন্ধ থাকে, হে যখন সভাপতি যখন এই অঙ্গনবাড়িটা, তে হে দায়িত্ব আসলো না যে কাজটা কিওর চলে, কত টাকার চলে, কে কাজ করা, এই জিনিসটা জানাটা তোর দায়িত্ব আসলো না নি?
এখন আমার ফোন না, তাই আমি কেমনে জানবো?
এখন না, একটা জিনিসটা কই, কাজটা যদি তোমাদের, তুমি তোমার মুখে হয়েছে 25 লাখ টাকার কাজ, 25 লাখ টাকার কাজ কিরকম হইতো, 25 লাখ টাকা কিরকম ঢুকতো, এগুলো তো তুমি বুঝতে আসলো। হ্যাঁ? তুমি এখন বন্ধ করলে বন্ধ হইব। বও, বয়া হিসাব কিতাব দো, কিরকম কাজ হইতো, কিরকম নাই, এরপরে তোমরা কাজ করবে।
ঠিক আছে, যারা যেরকম করে ওরকম ঠিক আছে।
মানে আজকে কাজ বন্ধ?
বন্ধ থাকে।
ভিডিও দিছিলা যেন, যেটা যেন আপনি এই ইখান অঙ্গনবাড়ির সেন্টারটা টোটালি বন্ধ থাকে, এটা কতটুকু সত্য?
এটা সত্য, কিন্তু আমারে সেদিন ওয়ার্কারর জামাইয়ে ডাকিয়া নিছইন, নিয়া কইছইন যে তুই এখন প্রেসিডেন্টি পারতে নাই, তুই ওটা বাদ দিলা, আর ওটা দেওয়া হয়ে যাব এখন মেম্বার, গ্রুপ মেম্বার। ওটা তুই ভিডিও করে আবার কইলা যে আমার বাড়িত নিয়া তাইন ডাকিয়া ওরম কয়।
কিতা হইছে?
কইছেন যে তুই মেম্বারে এবার প্রেসিডেন্ট ও সিটও তার পায়, তে তুই এটা বাদ দিলা, তুই এটা পারতে না, ওটা কইছেন আমার।
ভিডিও কিতা কইছো?
ওটা কইছেন। তুই ডাকিয়া নিয়া আমার কইছে।
মানে প্রেসিডেন্টি ছাড়বার কথা মানে জোর জবরদস্তি কইছেন নি?
ও তাইন আমার বাড়িত নিয়া।
তান বাড়িত তোমারে উঠাইয়া নিছইন?
ওই বাইক দিয়া আমার ও রাস্তার থেকে কইছে, না, তোরা কাম আছে, কইয়া নিছইন নিয়া, আমার কইছে, ওরা, ওরা কো।
আমি আপনার ভিডিও দেখলাম যে আপনি ভিডিও করছেন, আপনার ওয়ার্কারের মানে হাজবেন্ডের কাছে আমি ভিডিও একটা দেখলাম, ওটা আপনি কইছেন কিতা যে স্কুল রীতিমতো চলে, সুন্দর মতো চলে, কাজ সুন্দরভাবে যায়। তে আজকেও তো দেখা যায় অঙ্গনবাড়ি বন্ধ আছে। তে এই জিনিসটা আপনি মানে এটা কইলা কিরকম যে স্কুলটা রীতিমতো চলে? আগের দিন কইলা যে স্কুল সবসময় খোলা হয় না, আর তার ভিডিও দেখি তুমি কইলা অঙ্গনবাড়ি ভালা রকম চলে, এটা কিরকম কইলা আপনি?
তাইন আমার বাড়িত উঠাই নিছইন বাইক দি, নিয়া কইছেন যেন ওরম কো।
হ্যাঁ। কে, কে?
ও মাস্টারনির জামাইয়ে।
মাস্টারনির জামাইয়ে? নাম কিতা?
মাস্টারনির নাম হইল শর্মিলা, আর জামাইর নাম হইল মনোজ। এই ছাত্রগুলা তো মনে করো অঙ্গনওয়াড়ির না, এই ছাত্রগুলা হইল গিয়া ও পাঠশালা, ওটাই নো দেখাইছে। এটা বাচ্চা হইল 10 বছরের উপর, এটা আমার ভাতিজা। আর দুইটা ভাতিজা, একটা ভাতিজি দুইটা, এটা আমার লাগা ঘরর, তারা বড় বড় ছাত্র। আরে আমার প্রেসিডেন্ট থাকার দরকার তো নাই। আজকে স্কুল আইলো আমি জানি না, মাল আয় আমি জানি না, মাল ছুটাইতো আমি জানি না। অন্য আইয়া কইবা কার্তিক আয়, মাল আইছে কোন বাট আইয়া। হ্যাঁ, তে ইনো আমার প্রেসিডেন্ট থাকার কারণটা কিতা? কোনো দরকার তো
আচ্ছা, আপনারে বিগত বহুত বছর থেকে আপনি তো প্রেসিডেন্ট এই সেন্টারর। আপনি যে সময় কোনো কিছু আয় আপনার স্কুলর, এটা আপনার মানে সিগনেচার লাগে না নি?
এটা আমি এটা লাগে না।
মানে ব্যাংকর লগে আপনার কোনো লিংক নাই?
কোনো লিংক নাই আমার, মানে যাইতেও লাগে না।
আচ্ছা, টেকা উকা বা মাল উল কি আই কিরকম?
এটা মাস্টারে আনে গিয়া।
কিরকম? তোর সিগনেচার ছাড়া কিরকম আনলো?
তো তাইনও জানোইন।
মানে এতে আপনি কিতা কইতে চাইবা, মানে চিটিংবাজি চলে?
আমারে সো ডান্ডা খাড়া খাড়ি রাখিয়া তারা কামটা করি দেয়।
মানে আপনার অ্যাকাউন্টর লগে কোনো লিংক নাই?
কোনো লিংক নাই।
আপনি কত বছর থেকে প্রেসিডেন্ট কইতে পারবেন?
8 বছর থেকে।
8 বছর থেকে প্রেসিডেন্ট।
সেদিন মিটিং করা হইলো ওখানেও।
আচ্ছা, 8 বছর আগে তুমি কিতা ব্যাংকেও গিয়া সিগনেচার না টাকা উঠাইছো নি একদিনও বেলা?
একদিনও না। খালি ও তার ঘরো ব্যাংক যেন
হ্যাঁ, বুঝছি, হ্যাঁ।
ব্যাংকর যেন Blank cheque, chequebook থাকে।
Blank cheque.
ওটা আমারে কয়দিন পরে নিয়ে সিগনেচার করাইলো, মানে ছয় সাতটা সিগনেচার। ওটাই নো দিছি আর শেষ।
ব্ল্যাঙ্ক চেকর মধ্যে তোমার সিগনেচার লইছে বিগত দিনে?
ও, ঘরো নিয়া, ডাকিয়া নিয়া বয়া লইছে।
লইয়া মানে তোমার কামটা করিয়া হে চালাই যায়। লইছে কে?
মনোজ, মনোজ দায়।
মনোজ দা।
স্কুলর কিতা?
স্কুলর কিতা? সেন্টারর কিতা?
তাইন তো মাস্টারনির জামাই।
আচ্ছা, আচ্ছা।
এখন এই বিষয়ে হাইলাকান্দির ডিসির কাছে কিতা কইবায়?
কইতাম চাই তো এখন আমারে মনে করো প্রেসিডেন্ট আছইন, কি আমার যখন দাম নাই, তাই আমি থাকার তো দরকার নাই। আজকে মনে করো তারা টাকা উঠাইলে, তারা আগে চাউল ছুটাই লইয়া যায়, স্কুল আইলেও আমি জানি না, তাই আমি থাকিয়া লাভ কিতা? তো প্রেসিডেন্টের দরকারও তো নাই। তদন্ত নৌকা নিয়া ও বিচারটা আমি চাই। ডিসির কাছে অনুরোধ করি আর ও বিচারটা আমি পাইতাম।
তুই আবার প্রেসিডেন্ট কিলা হইলি?
প্রেসিডেন্ট তো মনে করো লাডর পরে একদিন চাউল 25 কেজি, মটর 6-7 কেজি, আর ডাইল 6-7 কেজি আনা হয়েছে। আনিয়া সবরে ডাকিলা যে না চাউল মটর বাটা হয়েছে।
কিতা কইয়া, রিলিফ কইয়া নি না?
ও কইছেন যে রিলিফর মাল একটু একটু আইছে, ওটা বাটিয়া নেওগি। মানে যার বাচ্চা নাই হেও নের, যার 10 বছর বাচ্চা হেও নের। তে রিলিফর মাল যখন তে সবে খাইতো। তাই আমি কইছি দেও সবে সাফে দিল সব। এরপরে দেখা গেল যে তাইন কমিটি গঠন করে কাগজ একটা লেখিয়া আনাইছেন, মানে অত লম্বা করে। আনিয়া ওটা মানে টাঙ্গাইছেন সাইনবোর্ডের উপরে, ঘরের ভিতরে। ওটা টাঙ্গাইয়া ফটো টটো মারিয়া তাইন লইয়া গেছেন। এখন শোনা যায় কিতা প্রেসিডেন্টর মিটিং করা হয়েছে, আবার বলে আমি প্রেসিডেন্ট জায়গা, কিন্তু এটা আমিও জানি না, স্কুলের মাস্টারও জানে না, বাচ্চাইন্তর গার্জেনটাও জানে না।
না, তুই প্রেসিডেন্ট তখন কেউ জানে না।
কেউ জানে না। ও আমি প্রেসিডেন্ট হই আমিও জানি না।
তারা মন মর্জিতে তোমার প্রেসিডেন্ট বানাই দিছে।
ফটো মারি নিয়ে তারা প্রেসিডেন্ট বানাই দিছে, আবার জায়গাত প্রেসিডেন্ট। কিন্তু প্রেসিডেন্টে জানে না হে আছে কই। ওরম করা হয়েছে।
মানে সব তারা তারা চালাকি, দুর্নীতি।
চালাকি।
মানে তোমারে সামনে রাখিয়া তারা পরের দিকে খাইতো।
মানে আমি আউয়া তো, মানে তারা জায়গাত রাখি দিলে আরো খাইতে পারবে।
আচ্ছা।
আরো সুযোগ সুবিধাটা হইলো।
আচ্ছা।
ওরম করা হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, আপনি যেহেতু 114 নং অঙ্গনবাড়ি সেন্টারর পাশের বাড়ি আপনার, মানে স্কুলর, এই সেন্টারটা খোলা থাকে নি?
মাঝে একদিন খোলা থাকে, নাই তো আর ছাত্রও দেখা যায় না।
আচ্ছা, এই সেন্টার থেকে জিনিসপত্র ইটা কিতা বাচ্চাইন্তরে দেওয়া হয়নি সঠিকভাবে?
মধ্যে একদিন দেওয়া হয়েছে, আর তো এই বাংলা বছরও দেখলাম না।
আপনার নাম কিতা?
আমার নাম হলো বাদল রায়।
আসামের শিক্ষামন্ত্রীর নাম কিতা? আপনার প্রধান শিক্ষকর নাম কিতা? সহকারী শিক্ষক যিনি আপনাকে বর্তমানে পাঠদান করছেন, ওনার নাম কি?
তো আপনারা দেখতে পাচ্ছেন একজন ছাত্র বর্তমান এই স্কুলে, দুইজন শিক্ষক বসে আছেন, কিন্তু ছাত্রকে বর্তমান সময়ে পাঠদান করাচ্ছেন একজন শিক্ষক। ওনাকে পড়া ভালো হর কিনা দেখতে এসেছেন রমেন সিনহা, আসামের সভাপতি ভারতীয় জনতা পার্টির। এই ছাত্রটি কিছুই জানেন না, দুইজন শিক্ষক কিন্তু প্রধান শিক্ষকের নাম জানেন না, সহকারী শিক্ষকের নাম জানেন না, আসামের শিক্ষামন্ত্রীর নাম জানেন না। দুইজন শিক্ষক হয়ে কি ধরনের পড়াশোনা চলছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো ওই স্কুলের বিষয়ে আমি সংবাদ মাধ্যমের যোগে দিয়ে তুলে ধরছি, শিক্ষামন্ত্রী ও আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তৎসঙ্গে হাইলাকান্দি জেলাশাসক ও শিক্ষাখণ্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি তুলে ধরছি। তো আজকে গোকুল চাঁদ এলপি স্কুলে উপস্থিত হয়েছেন আপনি, ইতিমধ্যে সাংবাদিকও ডেকেছেন। একজন ছাত্র আপনি দেখতে পেয়েছেন, দুইজন শিক্ষক, এ বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
এ বিষয়ে আমি কয়েকদিন আগে তদন্ত করছিলাম। ওখানে টিচারগুলার কথা হইলো যে ওখানে স্টুডেন্ট কেউ তারা ওখানে ভর্তি করতে চাইন না, দিতে চাইন না। আর তো তারা তখন তো তারা তো চাকরিটা তো রাখতে লাগবো, তারা তো ডেইলি আর ডেইলি যার ছাত্র নাই, এখন তারা কি দোষ? এখন একটাও দেখি ছাত্র, তারই তো পড়াশোনা চলে রে এখন বর্তমানে।